ভারতীয় সংবিধানের স্বাধীনতা ও সৌভ্রাতৃত্বের ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স। কবে সংবিধানের সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি প্রস্তাবনার সঙ্গে যুক্ত করা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে। ভারতীয় সংবিধানের আত্মা বলা হয় কাকে? সঠিক উত্তর হচ্ছে প্রস্তাবনাকে। নিচের কোনটি প্রস্তাবনার মধ্যে অন্তর্ভুক্ত হয় না? সঠিক উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্রীয়। কততম সংশোধনী আইনে ভারতের সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং ন্যায়পরায়ণতা এই শব্দ তিনটি যুক্ত করা হয়? সঠিক উত্তর হচ্ছে বিয়াল্লিশতম সংশোধনী। ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি কোন দেশের সংবিধানের প্রস্তাবনা অনুকরণে তৈরি করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে আমেরিকা। কোনটি ভারতীয় সমাজতন্ত্রের রূপ নয়? সঠিক উত্তর হচ্ছে উগ্র গণতন্ত্র। বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোনগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ এবং অখণ্ডতা। ভারতের নাগরিকত্ব পেতে হলে কোন শর্ত পূরণ করতে হয় না? সঠিক উত্তর হচ্ছে অধিকারে থাকা সম্পত্তি। নাল্লমালা অরণ্য রেঞ্জটি কোন রাজ্যগুলি জুড়ে বিস্তৃত? সঠিক উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা। কিছু খনিজ পদার্থ জল শোষণ করে আয়তন বৃদ্ধি করে, এই পদ্ধতিকে বলা হয় হচ্ছে হাইড্রেশন।
চৌম্বক মেরুতে বিনতি কোণ নব্বই ডিগ্রি।
কোনটি তাপ পরিমাপের একক? সঠিক উত্তর হচ্ছে জুল। টেলিভিশনের আবিষ্কারককে? সঠিক উত্তর হচ্ছে জে এল বেয়ার্ড। বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? সঠিক উত্তর হচ্ছে মেসোস্ফিয়ার। ভোটের অধিকার ভারতীয় সংবিধানের কোন ধারায় আছে? সঠিক উত্তর হচ্ছে ধারা তিনশো ছাব্বিশ। কোন সাংবিধানিক সংশোধনী আইনের মাধ্যমে ভোটদানের বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে একষট্টিতম। কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে বেঙ্গালুরু। বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে চব্বিশে মার্চ। রানাঘাট কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে চূর্ণী।